বাগান উভয় আলো দিয়ে বাগান বাগান সেট করা আছে। হ্যাঁ,
হুম,
বাগান টাগান দিয়ে সব ওই মন্দিরে যাওয়া যায় কিন্তু
হ্যাঁ, মন্দিরে যাওয়া যাবে, রাস্তা আছে ভালো।
এই যে চলে যায় দেখি। আর এই যে পাশে একটা পরিত্যক্ত বাড়ি আছে, ঠিক আছে, সবাই বাড়িটা দেখে আসি। রাত্রি অন্ধকারে আমরা সে বাড়িটা দেখছি, পরিত্যক্ত বাড়ি। হ্যাঁ, ওখানে ওই বাড়িতে দিনের বেলায় মানুষ রাত্রি ওইভাবে এখন বসবাস করছে। হ্যাঁ, চারদিকে জঙ্গল। বাড়ির থাকতো তো এখানে রাস্তা আছে এই ভেতরে, বুঝেছো? এদিকে রুম আছে,
পুকুর এটা,
আমরা এই যে খুব জঙ্গলের মধ্যে এই বাড়িটা
এরা জমিদারদের বাড়ি এটা।
তাই
এই জমিদারদের বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা এই যে পার্কের সামনে চলে আসি মনে হয়।
চারদিকে অন্ধকার, হ্যাঁ, চারদিকে বাগান।
হ্যাঁ, এখানে জঙ্গল, চারিদিক দিয়ে জঙ্গলে, মাঝখানে পরিত্যক্ত এই বাড়িটা।
তাহলে আমরা এই ঘরটা একটু
এটা হলো জমিদারদের বাড়ি ছিল।
ঘরের ভিতরে কি কেউ আসে নাকি?
এখানে না, এখানে আর কেউ আসে না।
জমিদারদের বাড়ি আছে ওই পাশে আরেকটা ছিল, ওটা আমরা দেখবি।
আচ্ছা, ঘরে তো যান যান, আপনারা চলে যান ভিতরে।
ঘরে আমরা মাঝে মাঝে একটু চেক করি। গেট তো খোলা দেখা যায়। না, তো যা ছিল বসবাস করতে, ঠিক আছে।
ও, এখানে তো দেখা যায় যে মানুষ হয়তো চলাচল করে, মানুষ আসা যাওয়া আছে মানুষের এখানে।
হ্যাঁ, মানুষ ছিল বেশি দিন আগে না, এখানে মানুষ থাকতো তো
যাতায়াত করে।
এই যে এটা কি ওয়াশরুম?
আগে, মানুষ থাকতো বেশি দিন আগে না।
এটা কি বাইরে বেরোনো দরজা?
হ্যাঁ, এখানে আছে।
আচ্ছা, এখানে আবার কি এটা?
হ্যাঁ,
ছোট ছোট রুম।
তুমি কিছু নাই হ্যাঁ,
চারিপাশে বেঁধে দিয়েছে, উঁচু করে বেঁধে দিয়েছে।
হ্যাঁ, বাজার কারণে
হুম, জল তো নাই।
না, এটা জঙ্গলের মধ্যে এই যে ট্র্যাক্টরের পাঁচ চাকা দেখা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, পানি নেই, ট্রাক গর্ত নতুন করছে মনে হয়, এখান দিয়ে মাটি উঠাই নিয়ে চলে গেছে।
অনেক গর্ত করছে নাকি? নতুন গর্ত করছে, গর্ত করে পাড় বাঁধছে, পাড়।
ও আচ্ছা আচ্ছা,
হুম, নতুন মাটির পাড় এটা।
হ্যাঁ হ্যাঁ, সংস্কার করছে।
তারপরে কাজ করতে, হ্যাঁ, এটা সংস্কারের কাজ করতেছে হয়তো বা। হ্যাঁ, একেবারে অন্ধকারে গভীর রাত্রে,
হ্যাঁ
চারদিকে জঙ্গল।
এখানে কোনো মানুষের আনাগোনা নেই এখন।
ওই যে ওই পাশে কিছু বাড়ি দেখা যায় দূরে,
অনেক দূরে।
দূরে বাড়ি,
এটা মসজিদ আছে একটা অনেক পুরাতন, একটা গভীর পুকুর।
কিন্তু পুকুরটা বেশ বড়, অনেক বড় পুকুর।
হ্যাঁ
বড় এবং গভীর।
হ্যাঁ, অনেক গভীর।
হ্যাঁ, আপনি আপনি থাকেন, আমি আর মোবাইল বানিয়ে আসি।